আসসালামু আলাইকুম। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে আপনাকে Strong পাসওয়ার্ড দিতে হয়। সো Strong পাসওয়ার্ড কি, কিভাবে আপনি আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে Strong পাসওয়ার্ড দিয়ে দিবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো এবং হাতে কলমে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার যে অ্যাকাউন্টের বিভিন্ন অ্যাকাউন্টের ক্ষেত্রে বিভিন্নভাবে আপনি Strong পাসওয়ার্ড দিতে পারবেন। দেন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আমি বিষয়টা সম্পূর্ণভাবে বুঝতে পারার জন্য আমি আমার ইয়েতে চলে যাচ্ছি, আমার যে নোটপ্যাড রয়েছে ফোনে নোটপ্যাডে চলে যাচ্ছে এবং নোটপ্যাড থেকে আপনি খুব সহজে সেটা বুঝতে পারবেন কিভাবে আপনি Strong পাসওয়ার্ড সেট করবেন আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে। দেন আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। দেন Strong পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য আপনাকে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং স্পেসিক্যাল কিওয়ার্ড এবং কিওয়ার্ড দিয়ে আপনাকে একটা কিওয়ার্ড দিয়ে তার সাথে আপনি সংখ্যা অ্যাড করে আপনি একটা Strong পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। দেন আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। প্রথমে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দেখতে পাচ্ছেন, এই যে বড় হাতের ABCD দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্যাপিটাল লেটার এবং এই যে দেখতে পাচ্ছেন ছোট হাতের ABCD রয়েছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্মল লেটার। এবং স্পেসিফিক কিওয়ার্ডগুলো কোথায়, স্পেসিফিক কিওয়ার্ড কি দেখতে পাচ্ছেন, আমি স্পেসিফিক কিওয়ার্ডগুলো কি দেখতে পাচ্ছেন, ইয়াহু হ্যাশট্যাগ, এই যে এরপরে অ্যান্ড, এরপর এগুলো হচ্ছে স্পেসিফিক কিওয়ার্ড। এরপর দেখতে পাচ্ছেন এখানে ডলার চিহ্ন রয়েছে, এরপরে পার্সেন্ট দেখতে পাচ্ছেন এখানে, এগুলো হচ্ছে স্পেসিফিক কিওয়ার্ড। এখন আমি সম্পূর্ণ একটা Strong পাসওয়ার্ড আপনাকে বলে দিয়ে Strong পাসওয়ার্ড কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে ইয়াহু দিলাম, এরপরে হ্যাশ দিলাম, এরপরে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপিটাল লেটার দিয়েছি তিনটা ক্যাপিটাল লেটার দিয়েছি এবং স্মল লেটার দিয়েছি তিনটা, এরপরে সংখ্যা দিয়েছি 1 2 4, এরপরে পার্সেন্ট দিয়েছি, এরপর ডলার চিহ্ন দিয়েছি, এরপরে হ্যাশ দিয়েছি। এই ধরনের আপনি এই ধরনের বিভিন্ন ওয়ার্ড দিয়ে আপনি একটা Strong পাসওয়ার্ড তৈরি করতে পারেন। এটা হচ্ছে মূলত Strong পাসওয়ার্ডের আওতায় এইসব প্রসেস পড়ে। দেন আপনি যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন Strong পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে আপনি এইসব প্রসেসগুলো আপনি ফলো করতে পারবেন। এখানে পাসওয়ার্ডের মধ্যে যতগুলো সিম্বল এগুলো দিয়ে আপনি উলট পালট করে দিয়েও আপনি এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারেন বা আপনি আপনার পছন্দ মতো এগুলো মূলত ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন সিম্বল রয়েছে, বিভিন্ন স্পেসিফিক কিওয়ার্ড রয়েছে, সেগুলো দিয়েও আপনি আপনার Strong পাসওয়ার্ড একটা তৈরি করতে পারবেন। দেন বন্ধুরা, এভাবে হচ্ছে মূলত Strong পাসওয়ার্ড তৈরি করার প্রসেস। দেন বন্ধুরা, হচ্ছে আজকে video ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।